ওকে, <clears throat> ফার্স্টেই হয়তো কেক কাটিং আমি ছিলাম, তো ওইখানে আমি ফার্স্টে হ্যাপি বার্থডে জানিয়েছি প্রেম কালেকশনসকে। আর thanks Prem collection, because of আমরা বাংলাদেশে মানুষরা আসলেই অনেক বেশি স্টাইলিং সচেতন। তো সেই জায়গা থেকে আমরা সবসময় চিন্তা করি যে আমরা বিশেষ করে ওয়েডিং কালেকশনগুলো অথবা সেলিব্রেশন ডেগুলো আমরা কি করে নিজেকে সুন্দরভাবে প্রেজেন্টেশন দিব। তো সেই জায়গা থেকে thanks জানাই পার্সোনালি আমি যে প্রেম কালেকশন সেই জায়গাটা যোগ করেছে আর গুটি গুটি পায়ে পাঁচ বছর এগিয়েছে। আমি প্রে করব প্রেম কালেকশন এভাবে যেন আরো অনেক অনেক বছর, অনেক অনেক দিন এগিয়ে যায়। আমরা যারা মানে একটু স্টাইলিং পিপাসু আছি তাদের এই ভালোবাসার জায়গাটা রেখে সে যেন এগিয়ে যায়। সো প্রেম কালেকশনকে আবারও এগেইনস্ট ধন্যবাদ জানাই, সাথে সাথে many many happy returns of the day Prem Collection with Premda.
এই প্রেম কালেকশন একটি প্রোগ্রাম হচ্ছে যে তারকাদের একটা মিলন মেলা করেছে, এই বিষয়টাকে কি বলবেন?
অবভিয়াসলি, because আমরা এখন যেটা হয়েছে যে <clears throat> আমরা প্রচুর কাজে ব্যস্ত, হয়তো বা আমরা সিঙ্গেলি আমাদের ওয়ে আউটে ব্যস্ত। তো সেই জায়গা থেকে প্রেমদা এত সুন্দর অর্গানাইজ করে এবং আমরা ওয়েটই করি। বিগত দু বছর আমরা এই প্রোগ্রামটাতে অ্যাটেন্ড করতে পারিনি, খুবই মিস করেছি। তো এবার অ্যাটেন্ড করলাম। এবার আমার সঙ্গে ছিল আমাদের নতুন সংগঠনের সমস্ত জনেরা। <laughs> আসলে এখন অনেক বেশি গরম, তো ওই জায়গা থেকে ওই জায়গা থেকে আমার কাছে মনে হয় যে আসলে আমরা তো আসলে আনন্দ উপভোগ করতে হলে তো আর হোটেলে যাওয়া যায় না, আমাদের ওয়েদার ইয়ে করতে হয়। তো আমার জায়গা থেকে থাকবে যে সোবার অ্যান্ড কমফোর্টেবলি যদি দিনের বেলা হয় তাহলে লাইট কোনো কালারের ড্রেস আমরা পরতেই পারি, যেটা আমি পরবো চিন্তা করেছি। অ্যান্ড ডেফিনেটলি আমি আমার একা তো পরা হয় না, এখন আমার সাথে আমার পুচকা আছে, আমরা দুজন একটু ম্যাচ করে পরার চেষ্টা করি। আর হচ্ছে রাতের বেলা একটু ডার্ক পরি। তো আলটিমেটলি ডার্কে আমাকে সিঙ্গেলই যেতে হয়, কারণ রাতের বেলা সে ঘুমিয়ে পড়ে, সারাদিন যে আমার সাথে ঘোরাঘুরি করে। তো ওই জায়গা থেকে ইচ্ছে আছে দু ধরনের ড্রেস পরা।